নিরামিষ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো পনির মালাইকারির স্বাদ পেতে চাও? তাহলে পুরো recipe টা দেখো। যেহেতু দুজনের মতো recipe টা করা হচ্ছে, তাই একশো গ্রাম পনির ছোট ছোট কিউব করে কেটে নুন দিয়ে হালকা এদিক ওদিক করে একটু ভেজে নিলাম, খুব বেশি লাল করব না। এবার ভেজে নেওয়ার পর ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে পনিরটা নরম থাকে। চাল মগজ, কাজু বাদাম, দু চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে আমি কাজু বাদাম দশ থেকে বারোখানা দিয়েছিলাম। নারকেল কোড়ারও পেস্ট করে নেবো, তারপর সেখান থেকে দুধটা বার করে নেবো চিপে চিপে বা একটা ছাঁকনির সাহায্যে। এদিকে ওই একই তেলে বা মনে করলে আর একটু সাদা তেল তোমরা অ্যাড করতে পারো, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে কাজু পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট ভালোভাবে নেড়ে ফেটানো টক দই দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়লাম। এই সময় আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম, ওই ছোট চামচের এক চামচের মতো। তেল বেরিয়ে এলে নারকেল দুধ দিয়ে দিলাম। আরো দু মিনিট ফুটিয়ে নামাবার আগে কাসুরি মেথি, ঘি, ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে দিলাম। এবার তোমরা কি দিয়ে খাবে সেটা তোমাদের ব্যাপার। ভালো লাগলে সাবস্ক্রাইব করে।